Shakib খানের সঙ্গে রায়হান রাফি প্রথম সিনেমা তুফান করে বেশ ব্যাপকভাবে সাড়া ফেলে দিয়েছেন। শুধু বাংলাদেশে না এবং বাংলাদেশের বাইরেও কিন্তু তারা বেশ ভালোভাবে জনপ্রিয়তা অর্জন করেছেন। যাই হোক, এবার তারা আসছেন তাদের দ্বিতীয় প্রজেক্টটা নিয়ে। সেটা কি? অবশ্যই সেটা তুফান 2 নয়, সেটা তাণ্ডব। তাণ্ডব কি সত্যি তাণ্ডব করে দেবেন? দিতেও পারে, কারণ এখানে নায়িকা হিসেবে যুক্ত হচ্ছেন জয়া আহসান। এটা কিন্তু একটা পরিষ্কার নিউজ এবং এটা একদম ক্লিয়ার একটা কথা, কারণ সেই পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী এবং পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2-তে আমরা দুজনকে একসাথে দেখেছি। অনেক ভক্তদের চাওয়া ছিল তারা যেন একসঙ্গে কাজ করেন, অবশেষে সেটাই যেন পূরণ করেছেন রায়হান রাফি। রায়হান রাফি বেশ গণমাধ্যমকে নিশ্চিত করে জানিয়েছেন যে তাণ্ডবে শাকিব খানের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন জয়া আহসান। জয়া আহসান কিন্তু অনেক বেশ স্মার্ট একটা মেয়ে, যেটা শাকিব খানের সঙ্গে অনেক ভালোভাবে ম্যাচিং করে, অর্থাৎ তাদের দুজনের কেমিস্ট্রিটাও কিন্তু অনেক দারুণভাবে মিলে যায়, যেটা আমরা দেখেছি পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী এবং পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2-তে। এই তাণ্ডব মুভিটা কবে মুক্তি পাবে? তাণ্ডব মুভি মুক্তি পাবে হলো এই 25 সালেরই কুরবানির ঈদে, অর্থাৎ ঈদুল আজহাতে। আমরা ঈদুল আজহা অথবা ঈদুল ফিতর যে ঈদই বলি না কেন, শাকিব খানের কোনো মুভি থাকা মানে কিন্তু একটা আলাদা ভাইব কাজ করা। সে ভাইবই কাজ করতে শুরু করেছে তাণ্ডব মুভিতে, কারণ তাণ্ডব নামটা শুনলেই মনে হয় একটা তাণ্ডব করতে আসছে এবং সেটা অনেক তাণ্ডব লীলার মতো করে দিবে। সেটাকে অবশ্যই যদি সেখানে থাকে রায়হান রাফির মতো পরিচালক এবং শাকিব খানের মতো অ্যাক্টর আর জয়া আহসানের মতো একজন সুদর্শন ফিটনেস নায়িকা, সব মিলে একটা ভালো কেমিস্ট্রি হতে যাচ্ছে তাণ্ডব সিনেমায়। তাণ্ডব সিনেমা নিয়ে আমরা বেশ অধীর আগ্রহে থাকবো এবং আমরা চাইবো এবং এটা যেন অনেক ভালোভাবে হয়। তাণ্ডব সিনেমা দিয়ে জয়া আহসান কিন্তু আর অন্য পর্যায়ে চলে যাবে, শাকিব খান তো অনেক আগেই গেছে এবং রায়হান রাফি তার দ্বিতীয় প্রজেক্টটা নিয়ে বেশ সিরিয়াস হবে, এটাই আমরা আশা করি। তবে ঈদের কাজ যেহেতু, সেক্ষেত্রে দর্শকদের মন জয় করার জন্য বিভিন্ন কৌশল তারা অবলম্বন করবেন। আমরাও চাই বিভিন্ন কৌশল অবলম্বন করে অনেক ভালো একটা কাজ উপহার দিক দর্শকদের। দর্শকদের অনেক দিনের চাওয়া ছিল জয়া আহসানের সঙ্গে শাকিব খানকে, এবং সেটা এখন দেখার পালা এবং সেটা সময়ের বিষয়। ধন্যবাদ রায়হান রাফিকে, ধন্যবাদ শাকিব খানকে, ধন্যবাদ জয়া আহসানকে। তারা একসঙ্গে কাজ করতে আবদ্ধ হয়েছেন এবং তাদের সকলের জন্য শুভকামনা থাকবে, তারা যেন নতুন কিছু করে। ধন্যবাদ সবাইকে।